আয় রব্বুল আলামিন, চট্টগ্রামের জমিন, চানগাঁও থানা, হামিদচর এলাকা, দশ দিন ব্যাপী সোয়াদে কারবালার মাহফিল। আমি গুনাহগার আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছেন, আল্লাহ সবার হাড় ভাঙ্গা পরিশ্রম আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ যারা বিদেশ থেকে টাকা দিয়েছেন, দেশ এবং প্রবাসীর ব্যবসায়ীরা টাকা দিয়েছেন, যারা জানে মালের টাকা দিয়ে, পরামর্শ দিয়ে, ঘাম জড়িয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সবার সহযোগিতা আপনি নাজাতের ওসিলা বানায়া দেন। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আজকের এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়। এই তেরো বছর পর্যন্ত সোয়াদে কারবালার মাহফিল চলছে। এই তেরো বছরে অনেক কমিটির ভাইরা অন্ধকার কবর দেশে চলে গেছে। অনেক মানুষ এই মাহফিলটাকে পরামর্শ দিত, উপদেষ্টা মণ্ডলীতে ছিল। আজকে মানুষগুলো এতিম হয়ে কবরে চলে গেছেন। আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, সবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও।
আমিন।
জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও।
আল্লাহ
আল্লাহ আজকে আমার স্নেহাস্পদ মাওলানা সাদউদ্দিন তাহিরের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ কুমিল্লার মোহাম্মদ আব্দুল কুদ্দুস নুরির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন ভাবে যাদের আব্বা কবরে, ওই কবরটারে জান্নাতের বাগান বানায়া দিও। আমি গুনাহগারের আব্বা নাই, এই হামিদচর অনেকের আব্বা নাই, এই কবরে কিভাবে একা একা পড়ে আছে খবর নিতে পারলাম না। কবরে কেমনে থাকিব একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা। আল্লাহ যারা অসুস্থ আছে সবাইকে শেফা করে দাও। যারা দোয়া চেয়েছেন কবুল করে নেন, যারা কবরে চলে গেছে ক্ষমা করে দেন। আল্লাহ নবী না দেখাই আমরা মরণ দিও না। জীবনে একবার হলেও মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দিও। আমি কবে যাব রোজার কিনারে? আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কবে যাব রোজার কিনারে? রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আয় রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল আগ্রাসন থেকে হেফাজত করো। আল্লাহ এই দেশের মধ্যে তুমি খাস রহমত আর বরকত নাজিল করো। আল্লাহ তোমার রহমত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ সোহাদে কারবালা, সোহাদে খন্দক, সোহাদে উহুদ, বদর সকল শহীদদের পাক আর রুহে আজকের হাদিয়া টুকুন কবুল করে নিও। আয় রব্বুল আলামিন, সবাই রে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও, রোজাদার বানায় দিও। পর্দার আড়ালে আমার মা বোনরা যারা হাত বাড়াইয়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা, মুমিনা তয়্যিবা, কানিতা জাহিদা, সাবিরা সাদিকা বানায়া দাও।
আল্লাহ,
রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ নবী না দেখাইয়াও মরণের ডাক দিও না। সবাই আমার সাথে সাথে বিনয় বিনয় গণ, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, বলুন ও মাবুদ তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল রোগো তোমার বন্ধু নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ আমরা তোমার আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিয়ে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে কামিয়াবি নসিব করে দেন, যারা এইচএসসি আলিম পরীক্ষা দিচ্ছে তাদেরকে কামিয়াবি নসিব করে দেন, যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ আমার ডানে বামে যারা আমরা সামনে পিছনে বসলাম, আজকে যে এইভাবে বসছি এমন ভাবে নবীর কদমে জান্নাতে আমরা রে কবুল করে না। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও, যারা পড়ালেখা করে তরক্কি নসিব করে দাও। আল্লাহ হিলফুল ফুজুল আনারুল্লাহ শাহ রহমতুল্লাহ যুব কমিটির প্রত্যেকটা সদস্যদেরকে হুসাইনি তীরন্দাজ বানায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।